আকাশে উঠল ভেসে দেখো ঈদের চাঁদ, মুমিনের হৃদে খুশির জোয়ার ভাঙলো খুশির বাঁধ। কুরবানি দাও, কুরবানি দাও, এতিম দুঃখীর দ্বারে বিলাও। কুরবানি দাও, কুরবানি দাও, এতিম দুঃখীর দ্বারে বিলাও, যার বিনিময় খুশি হবে আল্লাহু আহাদ। মুবারক, মুবারক, কুরবানি মুবারক, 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 ঈদুল আজহা মুবারক, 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 কুরবানি মুবারক, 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 ঈদুল আজহা মুবারক। ভোরের বাতাস যায় বলে যায় খুশির দোলা দিয়ে, কুরবান করো ও গো মুমিন রবের খুশির তরে। ভোরের বাতাস যায় বলে যায় খুশি।